হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে সম্ভাব্য পর্ব ব্রহ্মর্ষি বংশ এবং দেবাসুর বংশ বর্ণন, অসুরগুরু শুক্রের বংশ, তির্যক প্রাণী প্রভৃতির জন্ম। তো এই চারটে একসঙ্গে ছোট ছোট পর্ব। সম্ভাব্য পর্ব ব্রহ্মর্ষি বংশ। বৈশম্পায়ন কহিলেন, দেবরাজ ইন্দ্র নারায়ণের সহিত এইরূপ মন্ত্রণা করিয়া দেবগণকে অংশক্রমে পৃথিবীতে অবতীর্ণ হইতে আদেশ দিলেন। এই পৃথিবীর ভূভার হরণের জন্যে পৃথিবীতে অসুরেরা জন্মগ্রহণ করার কারণে এই পৃথিবীতে এত ভার বেড়ে গেছে, সেইটা হরণ করার জন্যে সবাইকে পৃথিবীতে জন্মগ্রহণ করার আদেশ দিলেন ব্রহ্মা এবং নারায়ণ। হে রাজন, তদনন্তর দেবগণ অসুর বিনাশ দ্বারা প্রজাগণের হিত সাধন করিবার মানসে স্বর্গ হইতে অবতীর্ণ হইয়া স্বেচ্ছাক্রমে কেহ ব্রহ্মর্ষি বংশে, কেহ বা রাজর্ষি বংশে জন্মগ্রহণ করিলেন। কেউ ব্রহ্মবংশে জন্মগ্রহণ করছেন, কেউ রাজর্ষি বংশে জন্মগ্রহণ করছেন, অর্থাৎ কেউ ব্রাহ্মণ বংশে, কেউ রাজবংশে জন্মগ্রহণ করছেন। তাহারা বাল্যকালেই এরূপ বলিষ্ঠ হইয়া উঠিলেন যে দানব, গন্ধর্ব, পন্নগ, রাক্ষস ও নরমাংস লোলুপ অন্যান্য জন্তুগণকে অবলীলাক্রমে বধ করিতে লাগিলেন। তারা জন্মগ্রহণ করেই এত বলিষ্ঠ হলেন যে সমস্ত এদেরকে দানব, গন্ধর্ব, পন্নগ, রাক্ষস সবাইকেই বধ করতে লাগলেন। জন্মেজয় কহিলেন, হে মুনিসত্তম, আমি দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, মানব ও যক্ষ, রাক্ষস প্রভৃতি অন্যান্য জীবগণের জন্মবৃত্তান্ত আদ্যোপান্ত শুনিতে বাসনা করি। অনুগ্রহ করিয়া সবিস্তার বর্ণনা করুন। দেবাসুর বংশবর্ণন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, আমি ভগবান স্বয়ম্ভূকে অর্থাৎ ব্রহ্মাকে, স্বয়ম্ভূ অর্থাৎ ব্রহ্মাকে স্বয়ম্ভূ বলা হয়, নমস্কার করিয়া সুরাসুর প্রভৃতি জন্মমারণ বৃত্তান্ত সবিশেষ রূপে বর্ণন করিতেছি, শ্রবণ করুন। সর্বলোক পিতামহ ব্রহ্মার মারীচি, অত্রি, অঙ্গিরা, পৌলস্ত্য, পুলহ ও ক্রতু নামে ছয় মানসপুত্র জন্মে। ছয় মানসপুত্র অত্রি, অঙ্গিরা, পৌলস্ত্য, পুলহ ও ক্রতু। মারীচি, মারীচির পুত্র কশ্যপ। কশ্যপ হইতে এই সমস্ত প্রজার সৃষ্টি হইয়াছে। হে মুনশ্রেষ্ঠ, দিতি, অদিতি, দনু, কলা, দনায়ু, সিংহিকা, ক্রোধা, ক্রোধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও কদ্রু এই ত্রয়োদশ দক্ষকন্যা কাশ্যপের ভার্যা। এরা এই 13 জন কাশ্যপ বিয়ে করেন।
দক্ষের 50টি কন্যা, তার ভিতরে 13টি কাশ্যপ মুনি বিবাহ করেন, যাহা হইতে আমরা জন্ম। ইহাদের গর্ভে কাশ্যপের মহাবল পরাক্রান্ত অসংখ্য সন্তান সমুৎপন্ন হয়। হে রাজন, অদিতির গর্ভে যথাযথ ধাতা, মিত্র, আর্যম, শত্রু, সত্র, বরুণ, অংশ, ভাগ, বিশ্ববান, পূষা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু নামে দ্বাদশ আদিত্য জন্মগ্রহণ করেন। এই দ্বাদশ আদিত্য অদিতির গর্ভে জন্মগ্রহণ করেন। আদিত্যগণের সর্বকনিষ্ঠ বিষ্ণু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ। বিষ্ণু, এই যে দ্বাদশ আদিত্য, বিষ্ণুই সর্বগুণ সম্পন্ন, সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ। তাহলে এই যে আদিত্য, এই দ্বাদশ আদিত্য, ধাতা, মিত্র, অর্যম, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা ও বিষ্ণু। দিতির গর্ভে একমাত্র পুত্র জন্মে, তাহার নাম হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু একমাত্র সন্তান দিতির। হিরণ্যকশিপুর পঞ্চপুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, অনুহ্লাদ, শিবি ও বস্কল। ইহারা সকলেই সুবিখ্যাত ছিলেন। প্রহ্লাদের তিন পুত্র বিরোচন, কুম্ভ ও নিকুম্ভ। বিরোচনের পুত্র বলি, তিনি ভুবন বিশ্রুত ছিলেন। বলির পুত্র মহাবল পরাক্রান্ত বান। ইনি বহুকাল অবধি ভূতনাথ ভবানীপতির আরাধনা করিয়া মহাকাল নামে বিখ্যাত হন। অর্থাৎ শিবের আরাধনা করতেন, বহু বছর শিবের আরাধনা করেছেন। প্রথম রাজা বিপ্রচিত্তি, মহাযশা, সম্বর, নমুচি, পুলোমা, বিশ্রুত, অশিলোমা, কেশী, দুর্জয়, দানবন, অয়ঃশিরা, অশ্বশিরা, অশ্বশঙ্কু, বীর্যবান, গগনমূর্ধা, বেগবান, কেতুমান, স্বর্ভানু, অশ্ব, অশ্বপতি, বৃষপর্বা, যক্ষ, অশ্বগ্রীব, শুক্ন, তুহুণ্ড, মহাবল, একপাদ, একচক্র, বিরূপাক্ষ, মহোদর, নিচন্দ্র, নিকুম্ভ, কুপাট, কপট, শরভ, শলভ, সূর্য, চন্দ্রমা এই 40 পুত্র দনুর গর্ভে জন্মগ্রহণ করেন।
মানে 34 জন। একাক্ষ, অমৃততপ, প্রলম্ব, নরক, বাতাপি, শত্রুতাপন, ষট, গরিষ্ঠ, চ্যবনায়ু, দীর্ঘজিহ্ব, এই 10 দানবের পুত্র পৌত্রাদি অসংখ্য। চন্দ্রার্কবিদ্বেষী রাহু, সুচন্দ্রা, চন্দ্রহন্তা ও চন্দ্রমর্দন এই কয়েকটি পুত্র সিংহিকার গর্ভে জন্মগ্রহণ করেন। সিংহিকার ক্রূর স্বভাবা ছিলেন। এই নিমিত্ত তার পুত্র পৌত্রগণ ক্রোধপরবশ, ক্রোধকর্মা ও অরিমর্দন বলিয়া লোকে বিখ্যাত। অর্থাৎ মায়ের যে গুণ থাকে, এই জন্যে ভূমি বলা হয় উর্বর ভূমি। এখানে সেটা পরিষ্কার। ভূমি যদি উর্বর না হয় ভালো সন্তান জন্মায় না। দনায়ুর চারিপুত্র বিক্ষর, বল, বীর ও বৃত্ত। বিনাশন, ক্রোধ ও ক্রোধহন্তা শত্রু প্রভৃতি সমন সদৃশ্য প্রহর্তা দানবেরা কলার পুত্র। ইহারা সকলেই মহাবল পরাক্রান্ত অরিমর্দন ছিলেন। ঋষিপুত্র শুক্র অসুরগণের উপাধ্যায় ছিলেন, অর্থাৎ অসুরগণের গুরু ছিলেন শুক্র। অসুরগুরু শুক্রের বংশ। শুক্রের চারি পুত্র, শুক্রাচার্যের চারজন পুত্র, তিষ্ঠাধর, অত্রি এবং অপর দুইজন। ইহারা চারিজনেই সূর্যসম তেজস্বী ও ব্রহ্মলোক পরায়ণ ছিলেন। এখানে দুইজনের নাম পেয়েছি, আর দুইজনের নাম পাইনি। ইহারাই অসুরগণের যাজন ক্রিয়া সমাধান করতেন। এরা অসুর কুলে তাদের যাজন করতেন, অর্থাৎ ব্রাহ্মণত্ব করতেন। হে রাজন, পুরাণে যেরূপ শ্রুত আছে তদনুসারে দেবাসুরগণের বংশ কীর্তন করিলাম, কিন্তু যে যে দেবতা বা দানবের নাম উল্লেখ করিলাম তাহাদের পুত্র পৌত্রাদি অসংখ্য। অশেষরূপে তাহাদিগের নাম নির্দেশ করা অতিশয় দুঃসাধ্য। তির্যক প্রাণী প্রভৃতির জন্মগ্রহণ। তাক্ষ, অরিষ্টনেমি, গরুড়, অরুণ, আরুণি ও বারুণী ইহারা বিনতার পুত্র। বিনতার পুত্র কয়জন? 1, 2, 3, 4, 5, 6, ছয়জন। তাক্ষ, অরিষ্টনেমি, গরুড়, অরুণ, আরুণি ও বারুণী ইহারা বিনতার পুত্র। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, কূর্ম ও কুলিক ইহারা কদ্রুর পুত্র। ভীমসেন, সুপর্ণ, বরুণ, গোপতি, ধৃতরাষ্ট্র, সূর্যবর্চা, সত্যবাক, অর্ক, কর্ণ, প্রযুত, ভীম, চিত্ররথ, শালিশিরা, পর্জন্য, কলি, নারদ এই ষোড়শ পুত্র মুনির গর্ভে জন্মেন। ইহাদের মধ্যে কেহ কেহ দেবতা, কেহ কেহ গন্ধর্ব। প্রধার গর্ভে অনবদ্যা, মনু বংশ, অসুরা, মার্গনপ্রিয়া, অনুপা, সুভগা ও ভাসী এই কয়েকটি কন্যা এবং সিদ্ধ, পূর্ণ, বর্হি, পূর্ণায়ু, ব্রহ্মচারী, রতিগুণ সুপর্ণ, বিশ্বাবসু, ভানু ও প্রচণ্ড এই 10 পুত্র জন্মগ্রহণ করেন। পুরাণে কথিত আছে, মহাভাগা প্রধাদেবী দেবর্ষির ঔরসে পরম পবিত্র সুবিখ্যাত অস্পরা বংশে সমুৎপন্ন হন। অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুৎপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, কেশিনী, সুবাহু, সুরতা, সুরজা ও সুপ্রিয়া এই কয়েকটি কন্যা এবং অতিবাহু, হাহা, হুহু, তুম্বরু প্রভৃতি গন্ধর্বগণ ও ব্রাহ্ম, অমৃত, গো গন্ধর্ব প্রভৃতি নানাবিধ অপত্য কপিলা হইতে সমুৎপন্ন হয়। হে রাজন, আমি তোমার নিকট গন্ধর্ব, অস্পরা, ভুজঙ্গ, সুপর্ণ, রুদ্র, মরুত এবং গোব্রাহ্মণ প্রভৃতি সমস্ত জীবগণের জন্মবৃত্তান্ত বর্ণন করিলাম। যে ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই শ্রবণানন্দদায়ক সর্বপ্রাণিগণের জন্মবৃত্তান্ত শ্রবণ করে ও অন্যকে শোনায়, তাহার আয়ু, পুণ্য ও যশ বৃদ্ধি হয়। আর যে ব্যক্তি ব্রাহ্মণগণ সন্নিধানে নিয়মপূর্বক ইহা পাঠ করে, তাহার ইহকালে ধন ও যশ এবং পরকালে সদ্গতি লাভ হয়। এরপরে রুদ্রাদির সৃষ্টি বিস্তার।